আপা, আপনার নাম কি?
আমার নাম শারমিন আক্তার মিম।
শারমিন আক্তার মিম। এখানে আপনি কেন?
এখানে আসছি, আমাদের বাড়ি ঘর পুরো একদম সবকিছু শেষ হয়ে গেছে। আমাদের পরার জামা কাপড় ছাড়া আর কিছুই নাই। গায়ে যে একটা জামা ছিল ওইটা ছাড়া আর কিছুই নাই। এই জন্য এখন আমাদের এখানে আসতে হচ্ছে।
আচ্ছা, মানে কিভাবে আগুন লাগছে কি আপনি জানেন কিনা?
সেটা আমি জানি না। মধ্যরাতে 3টার দিকে হবে অনুমান। তখন হঠাৎ করে শুনি আগুন আগুন আগুন। এটার এই শব্দ শুনে আমরা ঘুম থেকে উঠে আতঙ্কিত হয়ে দেখি চারদিকে এত পরিমাণ আগুন ছড়ায় গেছে যে আমরা আতঙ্কিত হয়ে যাই যে আমরা যে কিছু নিয়ে ঘর থেকে বেরোইবো ওই সুযোগটাও নাই। আমাদের মাথার উপর দিয়ে দেখি আগুন চাল দিয়ে পড়তেছে। পরে কোন রকম গায়ে যা ছিল সেটাই পরছি, সেটা নিয়েই আমি বাসা থেকে বের হইছি। যে টাকা পয়সা, কলেজের certificate, ID card, ATM card, কোনো কার্ড তো বের করতেই পারি নাই। কিছু টাকা পয়সা ছিল ওইটাও নিতে পারি নাই, কিছু নিতে পারি নাই। আমার একটা ফোন ছিল, ওই ফোনটা পর্যন্ত নিতে পারিনি, ফোনটা সহ পুড়ে গেছে।
আপনি কি করেন?
আমি স্টুডেন্ট,
স্টুডেন্ট। কোন ইউনিভার্সিটিতে?
আমি বঙ্গবন্ধু কলেজে পড়াশোনা করতেছি, রানিং স্টুডেন্ট।
আচ্ছা, আপনি কি থাকেন এই যে বস্তিতে ছিলেন, মোল্লা বস্তিতে?
এই বস্তিতেই থাকি। হ্যাঁ,
হ্যাঁ, কি বস্তি?
বদরের বস্তি।
বদর বস্তি। আচ্ছা, এখানে কতদিন যাবত থাকেন এবং কার সাথে থাকেন?
ও, ওই বস্তিটা আমাদের, আমার বাবার বাড়ি, মানে আমার বাবার বাড়ি।
আপনার বাবার বস্তি।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এইখানে আপনার সাথে আর কি ফ্যামিলির কি এরা আছে?
ফ্যামিলি সবাই, আমাদের ঘরগুলো সব পুড়ে গেছে, আমরা কিচ্ছু বের করতে পারিনি।
হ্যাঁ,
আমাদের হাঁস ছিল, মুরগি ছিল, কবুতর ছিল, ওইগুলো তো আনতেই পারি নাই। পর গরুগুলা খালি কোনো রকম কষ্ট করে বের করতে পারছি, কিন্তু ঘরে ফ্রিজ, টিভি যা যা ছিল সব শেষ, একটা কিছুই বের করতে পারিনি। স্বর্ণ গয়না ছিল, ওইগুলোও তো শেষ, কোনো কিছুই নাই।
আপনার ফ্যামিলির মেম্বার কয়জন?
আমাদের ফ্যামিলি মেম্বার 7 জন।
7 জন। আপনার আব্বা কোথায়?
হ্যাঁ, আমার বাবা আমাদের গরুর কাছে আছে।
আপনার বাবা কোথায়?
আমাদের গরুগুলা এখন বাহিরে বাঁধা আছে, ওইখানে পাহারা দিতেছে। গরুগুলা যদি আবার কেউ নিয়ে যায়।
তাহলে এই যে আপনাদের এই ঘরটা পুড়ে গেল, ওই ঘরের ভিতরে আপনার এই স্কুলের কি কি ছিল?
সার্টিফিকেট ছিল, আইডি কার্ড ছিল, কলেজের কাগজপাতি, কলেজের কার্ড, যত প্রকার সার্টিফিকেট ছিল সব পুড়ে গেছে।
তাহলে এখন আপনারা সেই আগুন লাগার পর থেকে কোথায় কিভাবে থাকছেন?
আগুন লাগার পর থেকে এই যে এইখানে থাকতেছে এই ফার্মের মধ্যে, তো এমন ভাবে আমাদের থাকার কোনো জায়গা এখনো হয় নাই, ব্যবস্থা হয় নাই। আমার বাবা তো সারা রাত বাহিরেই ছিল, গরু নিয়ে রাস্তায় ছিল।
আচ্ছা, তাহলে আপনারা এই যে এখানে আসছেন, আপনাদের কি আত্মীয় স্বজনে ঢাকাতে কেউ নাই?
না, আমাদের আত্মীয় স্বজন তেমন নাই। আত্মীয় স্বজন যারা ছিল তারাও আমাদের সাথেই ছিল, ওনাদেরও বাড়ি ঘর পুড়ে গেছে।
আচ্ছা, আপনি কোন ইয়ারে পড়েন?
আমি এখন সেকেন্ড ইয়ার
এবার সেকেন্ড ইয়ারে। তাহলে এই যে পড়ার পর থেকে আপনারা এখন কিভাবে থাকছেন এবং কিভাবে খাচ্ছেন?
থাকতেছি, তো এখন থাকতেছি রাস্তায় রাস্তায়, এই যে এই ফার্মে আশ্রয় কেন্দ্র দিচ্ছে এইখানেই থাকতেছি। আর খাইতেছি, ওনারা একটু সাহায্য করতেছে, এইখানকার মানুষেরা ওনারা খাওয়াইতেছে, এই তাছাড়া এমন কিছু ব্যবস্থা।
তাহলে এখন মানে ঘর যখন পুড়ে গেছে কি কি সরাইতে পারলেন?
ঘর যখন পুড়ে গেছে, আমাদের যে তিনটা গরু আছে, এই গরু ছাড়া আর আমাদের চার হাত পা ছাড়া কিচ্ছু বের করতে পারিনি। আমাদের হাঁস ছিল, মুরগি ছিল, কবুতর ছিল, ছাগল ছিল, ওইগুলাও বের করতে পারিনি, সব পুড়ে গেছে। টাকা ছিল, স্বর্ণগয়না ছিল, টিভি ছিল, ফ্রিজ ছিল, ঘরের যাবতীয় A to Z সব পুড়ে গেছে।
এখন সামনে এখন তো রোজা চলছে, এখন তো রোজা চলছে, সামনে ঈদ, তাহলে কি বা কি আশা ভরসা করে আছেন আপনারা?
ঈদের তো অনেক আশা ছিল, কিছু জামা, নতুন নতুন জামা কাপড়ও কিনছিলাম ঈদের জন্য, যাতে খরচটা বাঁচানো যায়। ওই জামাগুলাও পুড়ে গেছে, টাকা পয়সা তো গেছে, আমাদের আর ঈদ কিভাবে হবে?
আচ্ছা, তাহলে এখন এই যে রাত্রে এখানে থাকছেন, এখানে তো সবার সাথে একসাথে থাকছেন,
হ্যাঁ, থাকতেছি সবার সাথে একসাথে, এখন থাকতে হইতেছে, পরিস্থিতির শিকার।
মানে কোনো অসুবিধা কোনো সমস্যা হচ্ছে কিনা?
অসুবিধা তো হচ্ছে, মশা আছে, মশা অতিরিক্ত, চিল্লাচিল্লি, হইচই, একটা বিশৃঙ্খল পরিবেশ।
আচ্ছা, তাহলে এখন যে এখানে আপনাদের যে ইয়েটা পুড়ে গেল, ঘরটা পুড়ে গেল, আপনাদের এমনি সরকার বা অন্য কোথাও থেকে সাহায্য বা কোনো সহযোগিতা করছে কিনা আপনাদেরকে?
সরকার থেকে সহযোগিতা করছে কিনা আমি জানি না, ওইটা হলো ডিসি অফিস থেকে কিছু চাল, ডাল, চিনি, তেল, একটা করে কম্বল ডিসি অফিস থেকে দেওয়া হয়েছে। তাছাড়া আর কোনো সাহায্য আমরা এমন কিছু পাই নাই। আর এমনি এইখানকার স্থানীয় মানুষরা আমাদের খাওয়াইতেছে, এই, তাছাড়া এমন কোনো সাহায্য আমরা পাইনি।
তাহলে এখানে এইভাবে কতদিন থাকবেন?
জানি না এইভাবে কয়দিন থাকবো, এখান দিয়ে হয়তো কিছুদিনের মধ্যে বের করে দিবে, তখন একটা ব্যবস্থা করতে হবে, তাছাড়া তো আর কোনো উপায় নাই। আমাদের তো কেউ যে আমাদের নতুন করে যে ঘর উঠাবো, আমাদের যে টাকা পয়সা নাই, ওই জন্য তো আমাদের কেউ টাকা পয়সা দিয়ে হেল্প করে নাই। এখন আপাতত এইভাবেই থাকতে হবে।
Okay, thank you.